একজন বড় ব্যবসায়ীর মুখ দিয়ে শুনছিলাম, প্যাহলে দোকান উসকে বাদ মাকান। এই কথাটা অনেক সুন্দর একটা কথা, কিন্তু একটা সময় বুঝতাম না, এখন এটাকে বুঝি এবং এটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। সেটা বোঝাতে চাইলো যে তোমার কাছে যদি দশ লাখ বিশ লাখ টাকা, অ্যাকচুয়ালি আমরা কি হয় সারা জীবন উপার্জন করি, করে দশ লাখ বিশ লাখ টাকা আর্ন করি এবং সেটাকে দিয়ে একটা সুন্দর বাড়ি বানাই আর বলি আমি একজন সেটেল। তো তার কথা অনুসারে সে ব্যবসায়ী বলছে যে না, এটা ভুল হচ্ছে। প্রথমে একটা জিনিস ভাবতে হবে, ওই যে একটা বাড়ি সে দশ লাখ বিশ লাখ খরচা করে করলো, সেই বাড়িটা থেকে কি কোনোভাবেই একটা দোকান করা সম্ভব হবে? যদি এটা খুব ভেবেচিন্তে অ্যান্সার করা হয় তাহলে মনে হবে যে না, একটা বাড়ি থেকে একটা দোকান করা সম্ভব নয়। কিন্তু সেই ব্যবসায়ী কথা অনুসারে যদি আমরা একটু ভেবে দেখি যে হ্যাঁ, আমরা সারা বছর খেটে খুটে আমরা দশ লাখ টাকা কি বিশ লাখ টাকা আর্ন করেছি, সেটা সাইডে করেছি, সেটা দিয়ে আমরা একটা সুন্দর ব্যবসা খাড়া করব। এবার যদি আমি আপনার প্রশ্নটা করি যে এই একটা সুন্দর ব্যবসা দিয়ে দশটা ঘর করা কি সম্ভব, কি মনে হয়? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে অবশ্যই কমেন্ট করুন। আর এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকছেন, আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য business, sales and marketing related, তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করুন।